Hello guys, welcome to my channel. আজ অনেক দিন পরে তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে এসেছি, তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আমরা যাচ্ছি জঙ্গিপুর জল আনতে।
ট্রেনে উঠে সব সামলাতে হতো।
ট্রেনে উঠে সবাইকে সামলাবে।
হুম।
আর আসেন আসেন বললে হবে, সাজনায় ফাজনায়।
মাত্র দেখো আমরা এই কজন, বেশি জন নেই। ভিডিও করছিস, হাই কর, হাই কর। ই মা, কি রে বাপ রে। ছাদে চাপিয়ে দাও বাহুক গলা সব।
পার্বতী मैया की, पवन पुत्र हनुमान की जय। श्री राम जय श्री राम, हर हर महादेव।
আমরা বাসে যেতে যেতে সত্যি খুবই এনজয় করলাম, অনেক মজা মস্তি করেছি, আড্ডাও মেরেছি। আর বাসে তো ছেলে মেয়ে আমরা সবাই একসাথে আছি, পুরো এক বাস আছি, আমাদের পুরো গ্রামের সবাই আছে, তো মানে বুঝতেই পারছো যে কেমন এনজয় হচ্ছে। আর এইরকমভাবে জল আনতে যাওয়াটার মজাটাই হচ্ছে আলাদা। তার উপরে তো রাতে পুরো রাত হাঁটতে হাঁটতে আসবো, জানি না যে হাঁটতে পারবো কি পারবো না, সেটা তো আমার মনে হচ্ছিলো। আর রাস্তায় যেতে যেতে দেখছি যে অনেক জায়গাতে খাবার দিচ্ছে, জলও দিচ্ছে। তো এখানে শরবত দিচ্ছিলো, তো আমি তো নিইনি, কারণ আমার জলের তেষ্টা পাইনি ওই কারণে। আমরা এখানেই নেমে গেলাম পেট্রোল পাম্পের এখানে, তার কারণ হচ্ছে যে আর ভিতরে গাড়ি যাওয়া যাবে না, ওই জন্যে আমাদেরকে এখানেই নামতে হলো। তারপরে আমরা পায়ে হেঁটে হেঁটে চলে যাব গঙ্গার ঘাটে। দেখো আগে আগে হেঁটে যাচ্ছে আর আমরা যাচ্ছি পিছন পিছন। ছেলেরা আগে আমাদেরকে ফেলে চলেই গেল, আমরা যদি হারিয়ে যাই তাহলে কি করবো বলো তো। গঙ্গার ঘাটের কাছে আমরা চলে এসেছি। তারপরে এসে দেখছি এত ভিড়, কি বলবো, মনে হচ্ছে যেন গায়ের চামড়া চলে যাবে। আর এটা হচ্ছে ছেলেদের ক্যাম্প, তো ছেলেদের ক্যাম্পের এখানে আমরা এসেছি। আর এখানে সবাই তো বাহক রেখে দিচ্ছিলো, দেখতেই পাচ্ছ। আর এই হচ্ছে গঙ্গা রাতের মানে দৃশ্য কেমন লাগছে বুঝতেই তো পারছো। আমরা জল ভরে পুরো রেডি হয়ে গিয়েছি।
আমাদের নটা থেকে সাড়ে নটার মধ্যে একদম স্নান করা, জল ভরা, পুরো রেডি হওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। তো সাড়ে নটা থেকে আমরা হাঁটতে শুরু করে দিয়েছি। তারপরে দেখি আমরা পুরো রাত হেঁটে যাব, আর কতক্ষণ টাইম লাগে গ্রামে পৌঁছাতে সেটাও আমরা দেখি। আর রাস্তাতে অনেক জায়গায় অনেক কিছু খেতে দিচ্ছিল। আর আমরা এখানে বসেছিলাম একটু আরাম করার জন্য। তো কিছুক্ষণ আমরা এখানে বসবো, তারপরে আবার হাঁটতে শুরু করে দেব। আমরা লোহাপুর এসে গিয়েছি, কিন্তু এখানে এসে দেখছি যে গেট পড়ে আছে, ট্রেন আসবে বলে। এবার আমরা দেবগ্রামের নদীর ঘাট পার করলাম দেখো। তারপরে এখান থেকে মানে কি বলবো যে আর ইচ্ছে করছে না হেঁটে যাব। বাকিটা তোমাদেরকে দেখাতে পারলাম না, তার কারণ আমার কাছে আর ফোন ছিল না, আর ভিডিও করতেও পারিনি। ওই জন্যে গ্রামে ঢোকা আর জল ঢালাটা তোমাদেরকে দেখাতে পারিনি। কিন্তু রাতে আমাদের এখানে খিচুড়ি খাওয়ানো হচ্ছিলো, তো সেটাই আমি দেখিয়ে তো শেষ করছি। তো আমার ভিডিও তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই প্লিজ কমেন্টে জানিয়ে দেবে।